আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি গ্লাস সাজিয়ে দিচ্ছি, ওয়ান টাইম গ্লাস দেখতে পাচ্ছেন। আর এই গ্লাসে পানি আছে, এই গ্লাসে পানি ঢেলে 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 গ্লাস অতিক্রম করে আবার এই গ্লাসে আনতে যত সময় লাগবে, যে যত দ্রুত সময়ের ভিতরে এই কাজটা সম্পন্ন করতে পারবে সেই হবে আজকে বিজয়ী। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগীদের লাইন ধরে দাঁড়িয়ে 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 আছে। তো আমরা এখন তাদের সাথে পরিচিত হব। তো প্রথমে আমরা চলে যাই প্রথম প্রতিযোগী। তোমার নাম কি?
জুথি।
তোমার নাম কি?
লামিয়া।
তোমার নাম কি?
জুনাহিদ।
তোমার নাম কি?
মোহাম্মদ সানিম।
তোমার নাম?
জানি।
হ্যাঁ, আমাদের পাঁচজন প্রতিযোগী, আমাদের পাঁচজন প্রতিযোগী এখন এখানে রেডি। তো এখন আমাদের এই খেলা শুরু হবে। তো প্রথমে আমাদের খেলা করবে জ্যোতি, তাই তো? প্রথম জ্যোতি খেলা হবে। জ্যোতি রেডি? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করে দিবা।
আইছে। ওকে।
খেলা শুরু হয়ে গেছে।
ওই গিলাস
গ্লাস যেখানে ছিল সেভাবে সেভাবে রাখো। এই গ্লাস পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো ও যা তা সে রাখবে, ও টাইম চলছে। পানি যেন পড়া যাবে না, গ্লাস পড়া যাবে না। হ্যাঁ, পানি পড়লেও ডিসকোয়ালিফাই, গ্লাস পড়লেও ডিসকোয়ালিফাই।
জুতি এক ফুট পরে আছে। ও দুই বড় আটে আছে কাকু।
চলছে, দেখা যাক কত দ্রুত সময়ের মধ্যে খেলাটা সম্পন্ন করে।
এইটা আমার দিল মা, আমার খারাপ।
সবাই একটা তালি।
হ্যাঁ,
পুরো গ্লাসটা পানি ভরে কমপ্লিট করেছে 1 মিনিট 2 সেকেন্ড সময় নিয়ে। সবাই একটা তার জন্য হাততালি।
এই বেটা তোরা এখন 2 সেকেন্ডের ভিতরে যাইতো।
আপনারা দেখতে পাচ্ছেন পরের প্রতিযোগী লামিয়া, সে এখন তার খেলা অংশগ্রহণ করবে।
লামিয়া পা পাবি না।
তো বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে খেলা শুরু স্টার্ট করবে। হ্যাঁ,
ডিসকলি ভাই, কাকু ডিসকলি দাও। মেলা করেছে মানে। এরপরে আছে আমাদের
লামিয়া যেতে খালি আমি তো সেটা তো ভালোই ভালো দিতে যাবো না।
আমাদের এটা দিলে আমি
ডিসকোয়ালিফাই, লামিয়া ডিসকোয়ালিফাই, কারণ
ডিসকো
আরেকটা
সে আছে পানি ফেলার কারণে সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
কাকু দুইবার পানি ফেলে এসে
আমাদের পরবর্তী প্রতিযোগী আছে নাম জুনায়েদ, তাই তো? তো জুনায়েদ তার খেলা স্টার্ট শুরু করবে।
জোরে জোরে না করে পাগল ভাই, জোরে জোরে গো।
খেলা স্টার্ট শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না ফেলাচ্ছি কোন জায়গায় ফেলাস না দাঁড়া তো বয় তো এবার বয় তো ভাই বলে দেখি চলতেছি তাড়াতাড়ি কর।
এই যে পানি ঢালছে, টাইম চলে যাচ্ছে, টাইম চলছে। এই যে দেখতে পাচ্ছেন টাইম, এই যে টাইম সেকেন্ড চলছে, 24-25 সেকেন্ড হয়ে গেছে।
আরে একটা খেলা, আরেকটা করে করে।
উড়িয়ে গেছে এই বিচে উড়িয়ে
3 সেকেন্ড।
আমি কয় সেকেন্ড করেছিলাম?
গেছে,
সে আছে এক
2 সেকেন্ড।
গেছে উড়িয়ে গেছে।
জুনায়েদ, সে হচ্ছে পানি সব গ্লাস পূর্ণ করেছে 1 মিনিট 3 সেকেন্ডে।
ভালো আছি রে।
এই জন্য সবাই একটা হাতে তালি।
1 মিনিট 3 সেকেন্ড। না দুধে 1 মিনিট 2 সেকেন্ড।
দেখতে পাচ্ছেন আমাদের পরের প্রতিযোগী সানিব।
না দুদিন না খেলে
তো সানিব এখন শুরু করবে,
জোরে জোরে খেলে।
সানিবের টাইম শুরু হয়ে গেছে। দেখা যায় সানিব কয় মিনিটে শেষ করতে পারে।
ভাত করার সময় যুক্ত আছে, কিন্তু খেলার সময় যুক্ত নেই।
ঠিক
ঠিক না রে বা?
তো ও জন্য
ও জনের উপর হবে না, আমার নাম
ঠিক।
সানিব হবে তো, জিততে পারবা?
দেখি তো
এই তো সবার শেষে কি হবে আমার তো।
59, 1 2 3 4 5। সে 1 মিনিট 5 সেকেন্ডে সে কাজ সম্পন্ন করেছে।
আমি তো
আমি দেখতেছিলাম
সবাই সানিবের জন্য একটা তালি।
আমি জন্য পালিয়ে দিলাম।
এবার শেষ প্রতিযোগী জনি। তো জনি তার খেলা এখন স্টার্ট করবে বাকি দেওয়ার সঙ্গে সঙ্গে। তো এখন জনি তুমি রেডি হয়ে যাও, তুমি রেডি হয়ে যাও।
দাঁড়াও
হ্যাঁ, শুরু হয়ে গেছে। দেখা যাক জনি ফার্স্ট হতে পারে কিনা।
সেকেন্ড হলে তো হবে না।
তাড়াতাড়ি খেল না তো খেলা করতে পারবি না।
যা
তো জনির খেলা চলছে
যা চলে
22-23 সেকেন্ড।
ভাই ও রে হবে না।
টুপিটা বার করে আনে।
খেলো খেলো, পরে পানি পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
যা জনি ফার্স্ট হইলো, জ্যোতি সেকেন্ড।
জনি 44 সেকেন্ড,
পাঁচ।
47 সেকেন্ড, 49 সেকেন্ড, জনি 51 সেকেন্ডে কমপ্লিট করে। সবাই তালি।
ওই আমি কইছিলাম
আজকের উইন জনি, কারণ সে এই গ্লাস ভর্তি খেলায় জনি হচ্ছে 51 সেকেন্ডে কমপ্লিট করেছে।
চুলটা বাই করে
সবাই তার জন্য একটা জোরে গণতালি। আজকের খেলায় জনি ফার্স্ট হওয়ার কারণে একটা সম্মানজনক একটা চিপস তাকে হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই তালি দাও।
ও কাকু এবার আমারে খেলা দিবা।
ও এবার।